বছরের শেষ দিনে এক বিশাল ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয় দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট পুলিশের উদ্যোগে। Run for awareness save drive save life প্রচারের উদ্যোগে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আয়োজন করা হয়। এই দৌড় প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুরের জেলাশাসক বীজিন কৃষ্ণা, দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিনময় মিত্তাল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। জানা যায় বালুরঘাট স্টেডিয়াম থেকে গোটা শহর অতিক্রম করে এই ম্যারাথন দৌড় সমাপ্ত হয় পুনরায় বালুরঘাট স্টেডিয়ামে গিয়ে। পুরুষ ও মহিলা মিলে দুটি বিভাগে ১০ কিলোমিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজন করা হয়। জেলা থেকে আগত বেশ কয়েক হাজার যুবক যুবতীরা এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।
যে পড়ে, এ ভাই, আস্তে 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 আস্তে।
হবে হবে ভাই, ভাই, ভাই। হবে হবে।
এটা দুই গেল,
তিন নম্বর
দুইটা দেখলাম না। জিও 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 জিও। খুলে অসুবিধা খুলছি। দেখ শালা সনদ শালা কত ঢুকে গেছে রে, এই সনদ গেল।